দেখো তারা তো ভালোবাসে বলেই আছে, যদি ভালো না বাসতো তাহলে তোমার ঘরটাতে তারা থাকতো না। এটা সত্যি কথা। আমার পিতা আমার সঙ্গে আছে, আমার ঘরে আছে, আমার আশেপাশে আছে, আমার মা কালী আমার ঘরে আছে, আমার তীর্থ মন্দিরে আছে, আমার আশেপাশে আছে। তাই তো এখান ওখান তার আসা যাওয়া সংকেত বুঝতে পারি। নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আজকাল এই কোনো কোনো মানুষ আমার সামনে এসে বলছে যে বাবা, ইউটিউবে দেখছিলাম যে মৃত ব্যক্তির ছবি রাখা বোধহয় ভুল, কি এ ব্যাপারে একটু বলুন। আমি বললাম যে তা এই ব্যাপারে তোকে আর কি বলবো, ও যা বলার আজকে ইউটিউবে বলবো, শুনে নিস। বললো ঠিক আছে তাই হবে। এই বলে সে চলে গেল। তারপরে আমার মাথায় যে কথাগুলো এলো বা যেগুলো আমি ভাবলাম সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। এখন এই মৃত ব্যক্তির ছবি ঘরে রাখতে না, এ কথা আমি মেনে নিতে পারছি না। তাহলে আমার বাবার ছবিটা আমি ঘরে রাখবো না? আমার গুরুদেবের ছবিটা, তিনি চলে গেছেন পরপরে, তা আমি তার ছবিটা রাখবো না? আর এই কার্তিক গণেশ দুর্গা কালী এইগুলা তো সব কবে কোন যুগে চলে গেছে তার ঠিক নাই। তা তাদের ছবিগুলা নিয়ে তো আজকে পুজো পাঠ করছি, ধর্মকর্ম করছি, তা ওগুলাকে কি রাখবো না? হ্যাঁ, এইগুলা কীরকম ধরনের কথা? তা যাই হোক, ছেলেটি অবশ্য খুব বেশি বয়স নয়, হ্যাঁ এই সাতাশ আঠাশ বছর বয়স হবে। তো সে এখন কোথা থেকে কি শুনেছে নিয়ে আমাকে ওই কথাগুলো বলছিল। আমি বললাম ঠিক আছে যা, আমি বলে দেবো। তাই বলছি যে দেখুন, ওইগুলো কিন্তু খুব বাজে কথা। কেন না, যারা ভালো আদর্শের মানুষ যারা ছিলেন তারা আমার প্রণম্য, শ্রদ্ধেয় এবং তাদের কথা মাথায় রাখা উচিত, তাদের আদর্শে অনুপ্রাণিত হওয়া উচিত। তবেই না আমরা কিছু শিখবো, আমরা কিছু জানবো। আমরা বড় হওয়ার যে চেষ্টায় রয়েছে ছেলেরা, তারা কাকে দেখে কাকে জেনে শিখবে? আজকে যে সমস্ত ইতিহাস বলে একটা বই আছে, হ্যাঁ পাঠ্যক্রম, তো তাদেরকেও আমরা বই পড়লে আমরাও পাই। তারপরেও দেখুন এই যে এই পিকচারটা দেখছেন, হ্যাঁ, এই কতগুলো মহাপুরুষ রয়েছেন, হ্যাঁ, তা এদের যে আদর্শ আমরা মেনে চলছি বা এদেরকে সকালবেলায় উঠে যে প্রণাম করি, হ্যাঁ, তা এগুলো কি উঠে যাবে? হ্যাঁ, তা এবার হয় নাকি? তাহলে আমরা কাকে নিয়ে থাকবো, কাকে নিয়ে বাঁচবো? তাহলে যে যা খুশি সে তাই করবো, তাইলে পাতারি হবে তা। হ্যাঁ, তাহলে আমরা যে এতদিন যে এই বিশ্ব সংসারটা যে এতদিন ধরে চলে এলো, তো সেই পূর্বপুরুষকে ধরেই তো আমরা শিক্ষা জ্ঞান এই সমস্তগুলো অর্জন করেছি এবং সেগুলি আমরা ছেলেপিলেদের শেখাই, তা তারা তাই শেখে, আমরাও শিখেছি। তা এই শিখেছি বলেই তো কিছু বলতে পারছি, না শিখলে তো কিছু বলতেই পারতাম না। তাহলে আবার কি নতুন করে ফের ফিরতি শুরু হবে? হ্যাঁ, তা এবার হয় নাকি? সে আবার সে কয়েক লক্ষ বছর পেঁচিয়ে যেতে হবে। হ্যাঁ, না ওসব নয়, ওসব পেঁচিয়ে টেঁচিয়ে যাওয়া যাবে না।
বাবা
হ্যাঁ বলো।
বলতে চাইছে যে সে ছেলেটি বলছিল যে নেগেটিভ এনার্জি নাকি ঘরে চলে আসে।
হ্যাঁ, নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি, পজিটিভ এনার্জি সবই, হ্যাঁ, নেগেটিভ এনার্জি হ্যাঁ রয়েছে, যেগুলা ধরো দুষ্টু মানুষ যারা অপকর্ম করেছে তাদের ছবিগুলো তো আর কেউ টাঙিয়ে রাখে না, হ্যাঁ, আর ঘরে দেওয়ালে রাখে না, তাকে সকালবেলা উঠে কেউ প্রণাম করে না। হ্যাঁ হ্যাঁ, আবার যারা মহাপুরুষ তাদেরকেও তারা আবার ভালোবাসে। হ্যাঁ, কেন না তারা অপকর্ম করুক আর যাই করুক, তারাও কিন্তু একজন শিক্ষক বটে। হ্যাঁ, সেটা তো আমি বলি যে এই আগেকার দিনে ডাকাতি করতে যেত, তা এই মা কালীকে মানসিক করতো বা সেইখানে থেকে তারা একটা প্রস্তুতি নিত ডাকাতি করার জন্য। তো সে অপকর্ম বটে, খারাপ বটে, লোকের ক্ষতি করা ভালো কাজ নয় ঠিকই, তবুও সেই যে শক্তিটা, যে শক্তিটা তারা ওই মা কালীকে দেখে যে মনে মনে যে ভেবে নিত এবং সেই শক্তিটাকে ব্যবহারিক জীবনে, অর্থাৎ ব্যবহারিক জীবনে সেটা সমাজের ক্ষেত্রে সেটা খারাপ বটে, এটা আমি খারাপ নয় বা অন্যায় নয় সেটা বলবো না, সেটা নিশ্চয়ই খারাপ, কারো ক্ষতি করা নিশ্চয়ই খারাপ এবং খুবই খারাপ জঘন্য কাজ। কিন্তু ওটা দেখলে হবে না, আমরা সাধু মানুষ তো, আমরা কি চিন্তা করি না, ওই যে শক্তিটা পেল, হ্যাঁ, কাজ করার যে এনার্জিটা পেল, ওইটা তো সত্য, হ্যাঁ, ওইটা তো সত্য। তাহলে সে ডাকাতি করতে যাক আর চুরি করতে যাক আর ভালো কোনো কাজ করতে যাক, আমরা যদি ওই খারাপ কাজটা না করে যদি ওই এনার্জিটা আমরা মা কালীর পদতলে বসে যদি আমরা ওই একটা এনার্জি যদি তৈরি করে নিই ভেতরে, হ্যাঁ, তাহলে আমরা ভালো কাজ করতে পারবো। কেন পারবো না? হ্যাঁ, ডাকাতি করতে করা যায় যদি, হ্যাঁ, তাহলে পরে একটা ভালো কাজ করতে নিশ্চয়ই পারবো। হ্যাঁ, তো ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি আমি তো বয়স হয়ে গেছে, একটু কথাগুলো আমার একটু আলাদা রকম হয়ে যাচ্ছে, কথা বলতে গেলে কাশি চলে আসছে, কফ চলে আসছে, এরকম হচ্ছে বটে। যাই হোক, এই শক্তিটা ঈশ্বর সাহায্যকারী, যে যে পথে যায়, যে যেদিকে যেতে চায়, ঈশ্বর কিন্তু তাকে সেই দিকেই ঠেলে দেয়, সাহায্য করে ঈশ্বর, সাহায্য করে। আপনি ভালো হব এই যদি চিন্তা করেন, আপনি যদি ভালো ভাবেন, হ্যাঁ, অপশন তো আমাদের কাছে দুটো, হ্যাঁ, একটা ভালো একটা মন্দ, একটা আলো একটা অন্ধকার। হ্যাঁ, তাহলে যদি আপনি অন্ধকার থাকতে চান তাহলে অন্ধকারই ঠাকুর রাখবে, আপনাকে সাহায্য করবে। আর যদি আপনি আলোতে থাকতে চান তাহলে আপনাকে আলোতেই রাখবে। হ্যাঁ, এ তো আর আলাদা কিছু নয়, ভালো যখন আছে তখন মন্দও থাকবে, তা নাহলে ভালোর গুণ প্রকাশ কে করে? হ্যাঁ, মন্দটা করে। তো মন্দটা আছে বলেই তো আমরা ভালোটা ভালো বলছি, আর মন্দটা যদি না থাকতো তো কাকে ভালো বলতাম? তাহলে আপনারা এই পজিটিভ এনার্জি, পজিটিভ এনার্জি পেতে হলে দেব দেবী, আদর্শবান পুরুষ, মহাত্মা, যোগী, মহাপুরুষ, এদেরকে স্মরণ মনন করতে হবে। কাজেই তাদের দেওয়ালে ছবিগুলো টাঙিয়ে রাখতেই পারি, ধূপধুনো দেখাতেই পারি। হ্যাঁ, তবে তো আমি শক্তিমান হব, তবে তো বীর্যবান হব। সংযমী পুরুষ না দেখলে আপনি সংযম কি জিনিস বুঝবেন? হ্যাঁ, সংযম জিনিসটা যে রয়েছে, কথাটা যে রয়েছে, আপনি সংযমী হবেন তবে তো বুঝবেন সংযম কি জিনিস। হ্যাঁ, আর আপনি না করে না বুঝে সুঝে যদি উল্টোপাল্টা কিছু বলেন ভাবেন, তারপর সেটা উল্টোপাল্টাই হবে। কারো কথায় সায় দেওয়া তো বড় কথা নয়, নিজেকে বুঝতে হবে। হ্যাঁ, আমি কতটা বুঝলাম, কতটা জানলাম, কতটা শিখলাম। এই জন্যই আমি বারবার বলি যে অনেক কিছু দেখছেন, অনেক কিছু শুনছেন, অনেক কিছু ভাবছেন, কিন্তু নিজের কথা ভাবছেন? হ্যাঁ, এ কথা আমার বলা আছে, নিজের কথা ভাববেন, নিজের দিকে তাকিয়ে দেখবেন আমি ঠিক বলছি না বেঠিক বলছি, না আমার কোথাও ভুল হচ্ছে, সেগুলো খুব খেয়াল রাখতে হবে। কাজেই ওইসব কথা নয়, হ্যাঁ, কারণ ওগুলো কিছু কিছু মানুষ রয়েছেন যারা সমস্তটা বুঝে উঠতে পারেন নাই, তারা হয়তো ভুলবশত দু চার কথা বলে ফেলতেই পারেন, কিন্তু তাই বলে আপনার তো একটা নিজস্ব বুদ্ধি আছে, বিবেক বিবেচনা বলে জিনিস আছে। তাহলে সে আপনি আপনার বিবেক বিবেচনায় আপনি চিন্তা করে দেখুন যে মরা ব্যক্তি, হ্যাঁ, তাদের ছবিগুলা রাখা যাবে কি যাবে না। আবার আরো একটা কথা দেখুন, আমরা সংসারে থাকি, কিন্তু আমাদের এই সংসারে কিন্তু ভূত বাস করে। তা সে ভূত বাস করে কি রকম আপনি জানতেও পারেন না, বুঝতেও পারেন না। হ্যাঁ, কেন পারেন না? না, ওই একটু আগে বললাম, ওই যে গুরুদেব দিন রাত কাঁদে তার শিষ্যর জন্য, শিষ্য বুঝতে পারে না, জানতেও পারে না। তেমনি আপনার ঘরে ভূত বাস করছে না কি বাস করছে আপনি নিজেই জানেন না। জানেন কটা টিকটিকি আছে, কটা মশা আছে, হ্যাঁ, কটা মাছি আছে, জানেন? ব্যাঙ কোনো ঘরের কোণে রয়েছে কিনা বাসা বেঁধে একদম জানেন না। তেমনি ভূতও আছে আপনি জানেন না। হ্যাঁ, আপনি সবকিছু জানেন না গো, বা আমিও জানি না ঘরে কটা কাপড় জামা আছে আর কোন কাপড় জামাটা কোন জায়গায় আছে, হ্যাঁ, এ খুঁজে পাওয়া যায় না। তাহলে আমরা আসলে কিন্তু জানেন কেউ কিছুই জানি না। আমি তো বিশেষ করে কিছুই জানি না, খালি বক বক করি। হ্যাঁ, তা দেখুন এই বক বকানিটা অনেক লোকের শোনে তো, তাই এই জন্য বলি, আর আমার এগুলো মনে হয়, হুম, তাই মনে যা হয় তাই বলি। তা কিছু কিছু কথা রয়েছে যেগুলো আমি নিজে মেনে নিতে পারি না, হ্যাঁ, তা সেইগুলাই আপনাদের সামনে তুলে ধরি, কোনটা মেনে নিতে পারছি কোনটা মেনে নিতে পারছি না। তা যাই বা হোক, ওই সবগুলো মাথায় রাখবেন না। হ্যাঁ, কারণ আমাদের সংসারে যেসব ভূতগুলো বাস করে, অর্থাৎ পূর্বপুরুষরা তথা দেবদেবীরা, দেখবেন অনেক সময় আবছা আলো আঁধারিতেও অনেক সময় দেখবেন গা ছমছম করে ওঠে। হ্যাঁ, ঘরের কোণা দিয়ে যেতেও ভয় লাগে, ঘরটা যদি একটু বড় সড়ো হয়, হ্যাঁ, তাহলে বা দোতলায় তিনতলায় উঠতে গেলে আয় সঙ্গে আরে করে কাউকে সঙ্গে নিয়ে পড়ে উঠতে হয়, নাহলে ভয় লাগে। হ্যাঁ, এগুলো তো হয়। কেন হয় না, ওই ভূত তো কিরকম জিনিস জানেন, ওটা তো আমার ভেতরেই রয়েছে। হ্যাঁ, তো সেটা তো বাইরে থাকবেই। ঠাকুর আমার ভেতরে আছে তাই বাইরেও আছে, আবার বাইরে আছে বলে ভেতরেও আছে। এ ভারী মজার ব্যাপার। হ্যাঁ, তা ওসবগুলো নিয়ে মাথা ব্যথা করবেন না।
বাবা, ওই যে ভূত যারা বাড়িতে সব শুভ আত্মা এবং অশুভ আত্মা যারা থাকে,
হ্যাঁ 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 ভূতগুলা যারা
তারা আমাদের জীবনের অনেক ভালো কাজও তো করে,
ভালো কাজ করে, ভালো কাজ করে, তারা সবসময় সাহায্য করে।
অনেক সময় অনেক অন্ধকার।
হ্যাঁ, আমাদের কেউ খারাপ করে না। মানুষ দেখো, তারা তো ভালোবাসে বলেই আছে। যদি ভালো না বাসতো তাহলে তোমার ঘরটাতে তারা থাকতো না। এটা সত্যি কথা। আমার পিতা আমার সঙ্গে আছে, আমার ঘরে আছে, আমার আশেপাশে আছে, আমার মা কালী আমার ঘরে আছে, আমার হৃদ মন্দিরে আছে, আমার আশেপাশে আছে। তাই তো এখান ওখান তার আসা যাওয়া সংকেত বুঝতে পারি, তাই না? আবার কে কোথায় রয়েছে, কে কি করছে, কোন শিষ্যটা আমার, কে কেমন আছে, সেটাও ঘরে বসে বুঝতে পারছি। এটা তার খেলা, বুঝতে পেরেও কিছু করার থাকে না, কারণ কর্মফল তো ভোগ করতে হবে। আমি কেঁদে কি করব? তবু আমার জগৎ জননী মায়ের কাছে আমি প্রার্থনা করি, যারা আমার ভক্ত, যারা আমার শিষ্য, যারা আমার কাছে রয়েছে, একান্তে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে মায়ের কাছে আমি প্রার্থনা জানাই, তারা যেন ভালো থাকে। মা, তুমি তাদের সহায় হয়েও, তাদের দুঃখের কারণ নয়, তাদের সুখের সংসারে আলোর প্রদীপ হয়ে জ্বলতে থাকো ঠাকুর। মা, তুমি দেখো, তাই না? আমার প্রার্থনা।